হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো অভিনেত্রী রচনা ব্যানার্জির জীবনী। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কলকাতার ভারতীয় বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন রচনা ব্যানার্জি। তিনি উড়িয়া চলচ্চিত্রের এক নম্বর নায়িকা। এছাড়াও তিনি দক্ষিণ ভারতের অনেক ছবিতে অভিনয় করেছেন। 90 দশকের ভারতের বাংলা চলচ্চিত্র জগতে তিনি প্রথম সারির নায়িকা হিসেবে খ্যাতি অর্জন করে। তিনি তার মা বাবার একমাত্র সন্তান। তার আসল নাম হলো ঝুনঝুন ব্যানার্জি। তার বর্তমান বয়স 49 বছর। পরিচালক সুখেন দাস দান প্রতিদান ছবিতে তার নাম রচনা ব্যানার্জি রাখেন। তারপর থেকে এই নায়িকাকে সবাই রচনা ব্যানার্জি নামেই চেনেন। অভিনেত্রী রচনা সিদ্ধান্ত মহাপাত্রের সাথে বিয়ে করেন। অবশ্য পরে তাদের ছাড়াছাড়িও হয়ে যায়। পরে তিনি উড়িয়া চলচ্চিত্রও ছেড়ে দেন। পরে তিনি প্রবাল বসুকে বিয়ে করেন। বর্তমানে তাদের একটি ছেলে রয়েছে, যার নাম প্রনীল বসু। প্রথম টলিউডে, তারপর বাংলা টেলিভিশনের একজন আদর্শ অভিনেত্রী তিনি। জীবনে ভালো বউ হতে না পারায় একটা আফসোস যেন তার মনে রয়ে যায়। পরপর দুবার সংসার ভেঙেছে। এই অভিনেত্রী বর্তমানে ছেলেকে নিয়ে এখন একাই দিন কাটাচ্ছেন। 16 বছর এই ছেলেকে একা হাতে মানুষ করেছেন এই অভিনেত্রী। তিনি যে একজন দক্ষ অভিনেত্রী হবে জীবনে সেটা সে কখনো ভাবেনি। টলিউডে তিনি একাধিক সিনেমাতে অভিনয় করেছেন। সবথেকে বেশ জুটি ছিল প্রসেনজিৎ ও রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি মানুষের সাথে মিশতে খুব ভালোবাসেন। এই নায়িকা খুব সুন্দর কথা বলতে পারেন। তিনি বই পড়তে খুব ভালোবাসেন। এই অভিনেত্রী টেলিভিশনে একটি জনপ্রিয় শো করেন, যার নাম দিদি নাম্বার ওয়ান, যেটি প্রচারিত হয় জি বাংলায়। যেখানে রচনা ব্যানার্জি দেখা গেছে মেয়েদের অর্থনৈতিকভাবে নির্ভরশীল হয়ে উঠতে জোর দেন। দর্শক তাকে এতটাই ভালোবাসেন যে তিনি যেখানেই যান সেখানেই দিদি নাম্বার ওয়ান বলতে রচনা শোকেই বলেন। এই reality show Didi number one show এর মধ্যে দিয়ে হাজার হাজার মানুষের মন জয় করে নিয়েছেন এই নায়িকা, যেখানে তিনি তার দুঃখ প্রকাশ করেছেন তার ছেলেকে নিয়ে।
এখন একমাত্র কাছের মানুষ হলো তার ছেলে পনিল। সকলেই জানে যে রচনা বিবাহিত হওয়ার পরেও ছেলেকে নিয়ে আলাদা থাকে, তবে তার ছেলের জন্যই সে তার স্বামীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন। এই অভিনেত্রীর জীবনে অনেক দুঃখ কষ্ট রয়েছে। দিদি নম্বর ওয়ানে আসা হাজার হাজার মানুষের দুঃখ কষ্টকে ভাগ করে নিয়েছে তিনি। রচনা ব্যানার্জি হল রিয়েল লাইফে ও একজন সত্যিকারের দিদি নাম্বার ওয়ান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই নায়িকাকে তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।